খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গবেষকরা পিআরআর ডিটেক্ট নামে একটা অত্যন্ত নির্ভুল অ্যালগরিদম তৈরি করেছেন, যা নির্দিষ্ট ডিএনএ মেরামত ত্রুটিযুক্ত টিউমার শনাক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। আর এই অগ্রগতি যা ক্যান্সার চিকিৎসার উল্লেখযোগ্য উন্নতি করতে পারে। নেচার জেনেটিক্সে প্রকাশিত এক গবেষণায় ক্যান্সার রিসার্চ ইউকে এবং National Institute for Health and Care রিসার্চের সহায়তায় বিজ্ঞানীরা 7 ধরনের ক্যান্সারের 4775টি টিউমারের সম্পূর্ণ ডিএনএ সিকোয়েন্স বিশ্লেষণ করেছেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং NIHR Cambridge biomedical research centre ভিত্তিক গবেষণা দল পিআরআর ডিটেক্ট তৈরির জন্য জিনোমিক্স ইংল্যান্ডের 1 লক্ষ জিনোমস প্রকল্পের জিনোমিক ডেটা ব্যবহার করেছেন। হ্যাঁ দর্শক, এই অ্যালগোরিদম টিউমারগুলিকে নির্দিষ্ট ডিএনএ মেরামতের দুর্বলতাগুলিকে চিহ্নিত করে দেয়, যা প্রায়শই নির্দিষ্ট কিছু চিকিৎসায় ভালো সাড়া দেয়। ভবিষ্যতে পিআরআর ডিটেক্ট চিকিৎসা বা চিকিৎসকদের শনাক্ত করতে সাহায্য করতে পারে। যে কোনো রোগীদের লক্ষ্যযুক্ত থেরাপি থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। অন্যভাবে যদি বলা যায়, আরও ব্যক্তিগতকৃত এবং কার্যকর চিকিৎসা পরিকল্পনা সক্ষম করবে এবং সম্ভবভাবে বেঁচে থাকার হারও উন্নত হতে পারবে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের জেনোমিক মেডিসিন এবং বায়ো ইনফরমেটিক্সের অধ্যাপক, এনআইএইচআর গবেষণার অধ্যাপক এবং গবেষণার প্রধান লেখক বলছেন, ওনার নাম দুজন আছেন, ওনারা অধ্যাপক সেরেনা নিক আর জয়নাল বলছেন, জিনোমিক সিকোয়েন্সিং এখন আগের চেয়ে অনেক দ্রুত এবং সস্তা। আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে আপনার টিউমার সিকোয়েন্সিং করা স্ক্যান বা রক্ত পরীক্ষার মতোই নিয়মিত হবে। ক্লিনিকে জিনোমিক্সকে সবচেয়ে কার্যকরভাবে ব্যবহার করার জন্যে আমাদের এমন সরঞ্জামের প্রয়োজন যা আমাদের অর্থপূর্ণ তথ্য দেয় যে একজন ব্যক্তির টিউমার চিকিৎসায় সে কিভাবে সাড়া দিতে পারে। এটি বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেখানে বেঁচে থাকার সম্ভাবনা কম, যেমন ফুসফুসের ক্যান্সার এবং মস্তিষ্কের টিউমার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।